খেলাধুলায় বাড়ায় বল, মাদক ছেড়ে খেলতে চল, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সাভারে আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সাভার পৌরসভার পশ্চিম ব্যাংক টাউন এলাকায় মাঠ প্রাঙ্গণে এই খেলা অনুষ্ঠিত হয়। যুব সংঘ ও আবু সাঈদের উদ্যোগে টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। রুহুল বাবুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার পৌরসভার সাবেক মেয়র রেফাতুল্লাহ। এ সময় খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুবকদের তারুণ্যের অহংকার ঢাকা জেলা যুবদলের নেতা ও তেঁতুলঝোড়া ইউপির চেয়ারম্যান প্রার্থী ইয়ার রহমান ইয়াসিন সরকার শাওন সহ অনেকেই। খেলাটি দেখার জন্য মাঠে ছিল উৎসবমুখর জনতার উপস্থিতি। খেলা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
ফুটবল খেলা ছিল সবচেয়ে জনপ্রিয় খেলা। এখন এই টুর্নামেন্ট খেলা হয়ে গেছে, ব্যাডমিন্টন খেলা হয়ে গেছে সবচেয়ে জনপ্রিয়। আমরা এটাকে উপভোগ করতে পেরে আমি নিজেকে অনেক ধন্যবাদ ধন্য মনে করছি এবং ভবিষ্যতে যাতে আরও সুন্দরভাবে এই খেলা অনুষ্ঠিত হয় সেটার জন্য আমরা সকলে মিলে চেষ্টা করবো ইনশাল্লাহ।